জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল খাগড়াছড়ি জেলা শাখার আহ্বায়ক কমিটি গঠিত। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল খাগড়াছড়ি জেলা শাখার আহ্বায়ক কমিটি গঠন করে অনুমোদন করা হয়েছে। কমিটির আহ্বায়ক নির্বাচিত হয়েছেন খাগড়াছড়ি আমিনুল ইসলাম এবং সদস্য সচিব হয়েছেন আবু বক্কর সিদ্দিকী সেলিম। সোমবার 6 অক্টোবর জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মির্জা NH Rubel ও সাধারণ সম্পাদক লায়ন মনসুর আহমেদ মুন্না যৌথ স্বাক্ষরে খাগড়াছড়ি জেলা শাখার 51 সদস্যের জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল এর অনুমোদন করেছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সবুজ অনুষ্ঠিত হল জিয়া সৈনিক দলের খাগড়াছড়ি জেলা আহ্বায়ক কমিটি। কেন্দ্রীয় কমিটির সভাপতি NH Mirza Rubel এবং লায়ন মনসুর মুন্না সাধারণ সম্পাদক ও রফিক হামিদুল যুগ্ম সাধারণ সম্পাদকের হাত থেকে কমিটির সনদ হাতে নেন খাগড়াছড়ি আহ্বায়ক এবং সদস্য সচিব। সোমবার 6 অক্টোবর বিকেল 4টা রাজধানীর পল্টনে জামান টাওয়ারের 12 তলায় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
বিগত ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ 16-17 বৎসর স্টিম রুলার চালিয়েছে, শুধু বাংলাদেশের উপরে না, বাংলাদেশের জনগণের উপরে, অর্থনৈতিক অবস্থা, প্রশাসনিক ব্যবস্থা এবং ধর্মীয়, রাষ্ট্রীয় প্রত্যেকটা জিনিস ধ্বংস করে গেছে। সেই ভঙ্গুর একটা রাষ্ট্রকে আগামীতে কিভাবে টেনে তোলা যায়, সেই তারই অংশবিশেষ হিসেবে বিএনপি কাজ করতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল তার সহযোগী হিসেবে কাজ করতেছে। আমরা মাঠে আছি, ভবিষ্যতে মাঠে থাকবো ইনশাল্লাহ। আমাদের নতুন কমিটিতে যারা এসেছেন, খাগড়াছড়ি জেলার 21 সদস্য আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ মিয়া, সদস্য সচিব হিসেবে আছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক সেলিম সহ যারা আছেন 21 সদস্য বিশিষ্ট কমিটি।
ভদ্রলোকের ভিতরে আসতে ভদ্রলোক ভিতরে আসতে।
আপনাদের কাছে আমাদের জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির নির্দেশনা থাকবে এবং আহ্বান থাকবে, আপনারা জিয়া আদর্শের সৈনিকদের দ্বারা আপনারা চলবেন, আপনাদের কার্যক্রম ধারাবাহিকতা রাখবেন। আপনারা যে কমিটিগুলি দিবেন, আপনাদের থানা কমিটি, পৌরসভা, উপজেলা যে কমিটিগুলি দেন, এই কমিটিগুলি আমরা দেখতে চাই ফ্যাসিস্ট মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দালাল মুক্ত, নৈরাজ্য মুক্ত একটা কমিটি দেখতে চাই। আমরা বিগত দিনে এবং আমাদের যে ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি, কোনো ফ্যাসিস্টের একটা দূষর যদি আমাদের কোনো কমিটিতে থাকে, আমরা সেই কমিটি বিলুপ্ত করে দিই।
জামাত ইসলাম এমন একটি সংগঠন, বিএনপির উপরে ভর করে ধানের শীষে নির্বাচন করেছে, তারপর আওয়ামী লীগের উপরে ভর করে নৌকার নির্বাচন করেছে, জোট করেছে, তারপর আবারও বিএনপির উপরে ভর করেই আজকে এতটা বছর আন্ডারগ্রাউন্ডে থেকে রাজনীতি করে আসছে। এই আন্ডারগ্রাউন্ডে থাকা সত্ত্বেও এই পাকে ওরা কি করছে, ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে তারা কি করলো, আওয়ামী লীগের ভিতরে ছাত্রলীগের ভিতরে ঢুকাই রাখছে। আজকে আওয়ামী লীগ সরকার যখনই পতন হয়েছে তখনই আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা এখন আইসা জামাত ইসলাম হয়েছে, শিবিরের নেতৃত্ব দিচ্ছে। তা আসলে এরা কিসের রাজনীতি করে এটাই তো বুঝি না আমরা। বর্তমান যে প্রেক্ষাপটে দেখতেছি আমরা, তারা এই যে ধরেন ওরা মনে করে যে ইসলাম কায়েম করবে, কিভাবে ইসলাম কায়েম করবে? মানে এই বিষয়গুলো মানুষকে, সাধারণ মানুষ যারা আছে ওদেরকে ভাবায় তো ওরা কীভাবে ইসলাম কায়েম করবে। এক, ওরা জামাতে আওয়ামী লীগের সাথে হাতাহাত করেছিল এত বছর, দীর্ঘ 16-17 বছর। ডক্টর মাসুদ সাহেব বলছিল যে জামাত ইসলামের নাম বলে নাকি জামিন করে দিয়ে দিত।
ঢাকা কেন্দ্রীয় কমিটি আমাদেরকে যেই ইয়ে দিয়েছে, আমরা তা নিয়ে অনেকটা গর্বিত। আমরা চাইব যে ওদুদ ভূঁইয়া উনি আমাদেরকে অনেকটা সহযোগিতা দান করে, যাতে আমরা দল নিয়ে কাজ করতে পারি, আমরা প্রত্যেকটা উপজেলায় যাতে আমরা কাজ করতে পারি, ওনার পক্ষ থেকে আমরা সহযোগিতা কামনা করতেছি, যাতে আমরা কোনো সমস্যায় যাতে না পড়ি, কোনো অসুবিধা যাতে না পড়ি। আমরা আমার পক্ষ থেকে চাইব উনি আমাদেরকে সহায়তা করবো।